এটা হচ্ছে গড়িয়া আদি মহাশ্মশানে যেখানে কাঠের জালে দাহ করা হয় সেই জায়গাটায় আজকের অবস্থাটা জাস্ট দেখো। আজ হচ্ছে কালী পুজো, আর এই মুহূর্তে আমি আছি গড়িয়া আদি শ্মশানের সামনে। এখানে জাস্ট শ্মশানে যে শ্মশানকালী পুজোটা হয় সেটা দেখা জাস্ট ভিড়টা দেখো, এখানে লাইন লেগে গেছে। তো রাস্তা বারোই এবং তোমাদেরকে আমি শ্মশানকালী মাকে দর্শন করাচ্ছি। আমি জানি না তোমরা বিশ্বাস করবে কি না, এটা হচ্ছে কিন্তু শুধুমাত্র শ্মশান কালী মাকে দেখার ভিড়। এটা জাস্ট অসাধারণ হয়েছে। আমি একবার এসেছিলাম যখন জাস্ট প্যান্ডেলটা হচ্ছিলো, আর আজকে এসেছি, ভিড় কি কি বিশাল ভিড়, মানে সেই লেভেলের কিন্তু প্যান্ডেলটা করা হয়েছে। অসাধারণ হয়েছে, অসাধারণ। আমি লাস্ট ইয়ারে এসেছিলাম, ভিড়ই ছিল না, আর এই বছরে কি ভিড়, মানে এরকম একটা প্যান্ডেল করেছে বলে সেই লেভেলের কিন্তু ভিড় হয়েছে এখানে। আর এখান থেকে কিন্তু শ্মশানকালী মাকে দেখা যাচ্ছে, আর এখান থেকে লাগছে দেখো অসাধারণ, অসাধারণ হয়েছে। আর বাইরে থেকে কিন্তু পুরো এইরকম দেখতে লাগছে, অসাধারণ কিন্তু হয়েছে। মানে দু হাজার পঁচিশ সালে কিন্তু গড়িয়া আদি শ্মশানে যে প্যান্ডেলটা করেছে সেটা জাস্ট অসাধারণ। আর এখান থেকে এটা লাগছে দেখো, অসাধারণ অসাধারণ। এবং এইদিকেও কিন্তু অনেক দেবদেবীর সব মূর্তি আছে, অনেক।